চুলে এত হেয়ার ফল হচ্ছে আমার চুল, তো সামনের দিকে দেখো পুরোটাই অনেকটা ফাঁকা হয়ে গেছে, সিঁথি চওড়া হয়ে গেছে। তো কিছুতেই আমি অনেক রকম অয়েল মেখেছি, কিন্তু কিছুতেই কোনো প্রবলেম সলিউশন হচ্ছে না। তো কয়েকদিন ধরে আমাদের, কয়েকদিন বলে অনেক দিন ধরে আমাদের দোকানে অ্যালপসের এই রোজমেরি ওয়াটারটা এসছে, কিন্তু আমি এটা মানে ইউজ করতে মানে চাইছিলাম না, যে আবার হয়তো চুল ফুল উঠবে না অয়েল ইউজ করে, ওয়াটার অ্যাকচুয়ালি এটা। তো কয়েকজন আমার দোকানে কিনতে এসেছিলো, তারাই বললো যে বৌদি তুমি এই ওয়াটারটা মাখতে পারো, তোমার কিন্তু হেয়ার ফল একদম কমে যাবে। তো তাদের কথা শুনে আমি গতকাল নিয়ে এসেছি এই অ্যালপসের ওয়াটারটা, রোজমেরি ওয়াটারটা। আমাদের দোকানে যেহেতু বিক্রি হয় তো হাতের সামনে আমার থাকে, তো নিয়ে চলে এসেছি। এখন দেখি আজকে কিন্তু আমি প্রথম ইউজ করছি, আর একদম আমার সামনে সিথি একদম মানে চওড়া হয়ে গেছে, এই দিকটা চুল নেই বললেই চলে, অনেক আর প্রচুর হেয়ার ফলে প্রতিদিন এত এত চুল উঠছে। তা আজকে আমি এই রোজমেরি ওয়াটারটা ইউজ করব, দেখি কতটা কি কাজে আসে। তো এই রোজমেরি ওয়াটারটা তোমরা কে কে ইউজ করেছো আর ফল পেয়েছো তা কিন্তু কমেন্টে আমায় জানিও। আমি আজকে প্রথম ইউজ করছি, তো এক মাস মতো না গেলে তো ইউজ না করলে বুঝতেও পারবো না যে ওয়াটারটা কেমন। তো অনেকেই বলছে কিন্তু যে এই ওয়াটারটা খুব ভালো, আর আমি ইউটিউবেও সার্চ করেছি, অনেকেই মানে এটা নিয়ে অ্যাড দিচ্ছে বা অনেকেই বলছে, তো এই জন্য আমি নিয়ে এসেছি, দেখি ওয়াটারটা কেমন কাজ দেয়। তো তোমরা কিন্তু যদি মানে চাও এটা কিনতে, আমাদের দোকানে কিন্তু আসতেই পারো, আমাদের দোকানে এটা অ্যাভেলেবেল আছে। আর আমিও ইউজ করে দেখি যে ওয়াটারটা কতটা কাজ দেয় আমার, কারণ প্রচুর হেয়ার ফল হচ্ছে আমার, সেই জন্যেই। আর এখন আমার কেন প্রত্যেকটা মানে মহিলাদের এটাই প্রবলেম, প্রচুর হেয়ার ফল হয় চুলে। তার জন্য আমি কিন্তু অনেক রকমের তেল ইউজ করেছি, তবে কিছুদিন ইউজ করলে ভালো থাকে, তারপরে দেখি আবার সে আগের মতোই হেয়ার ফল হতে থাকে। তো দেখি এবার এটা নিয়ে কেমন কি হয়। তোমাদের দাদা হয়তো বললো, হ্যাঁ অনেকেই এসে বলছে যে ভালো কাজ দিচ্ছে, আর দোকানে কিন্তু অনেক ডিমান্ডও এটার। তো পুরো ওয়াটারটা না আমি স্ক্যাল্পে ভালো করে স্প্রে করে নিয়েছি, পুরো মাথায় ভালো করে স্প্রে করে নিয়েছি। তো আর এইভাবে একটু মাসাজও করে নিয়েছি, এইভাবে একটু মাসাজও করে নিয়েছি। তো কেমন কি কাজ দেবে এবার দেখা যাক। তা আজকের ভিডিওটা যেহেতু আমি প্রথম এই ওয়াটারটা ইউজ করছি, তা আজকের ভিডিওতে তোমাদেরকে আমি সেটাই শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো যে তোমরা যদি ইউজ করে থাকো তাহলেও কিন্তু আমাকে বলো যে কেমনভাবে কিভাবে ইউজ করতে হয়। তো চলো টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।